এই সোনার বাংলাদেশে উনিশশো একাত্তর সালে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার একটি ভাষণে তিনি বলেছিলেন যে যদি কেউ ন্যায্য কথা বলে আর যদি সংখ্যায় একজনও হয় তাহলে অবশ্যই আমরা তার ন্যায্য কথা মেনে নেব। আমি আবারও বলছি, এই সোনার বাংলাদেশে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একদিন বলেছিলেন যে যদি কেউ ন্যায্য কথা বলে আর সংখ্যায় যদি একজনও হয় তাহলে অবশ্যই আমরা সেই ন্যায্য কথা মেনে নেব। কোথায় গেল সেই সুন্দর বাণী, সেই সুন্দর কথা? আজ এই বাংলার জমিনে অজস্র দুর্নীতি করে তার কন্যা প্রমাণ রেখেছেন যে আসলে মুখে ন্যায্য কথা বললেও বাস্তবে তার প্রমাণ তিনি রাখতে পারেননি। আজ আমার মতো লক্ষ বেকার ভাতের জন্য কাতরাচ্ছে। অন্যায় করতে করতে উনি বাউন্ডারি পার করেছেন। কি অপরাধ ছিল এই বাংলার মানুষের? আমি আপনাদের কাছে মতামত চাই। কথা কি শুধু মাইকে বললেই হবে না তার প্রমাণ রাখতে হবে? আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।